তুমি তো কুকুর বাচ্চাগুলোকে ডাকলে আর হাঁ হাঁ করে চেঁচাচ্ছ, দুটো দরোয়ান বসে। এসো এসো এসো, ঝপ করে এসো, ওইটা দেখিয়ে আনি, দেখিয়ে এনে ড্রেস করবো। এরা সেরু মার খাবি, ভয় দেখানো। বাবা কি কুয়াশা, পুরো অন্ধকার। পরোটার দোকান হয়েছে আমাদের বাড়ির সামনে, বেশ ভালোই হলো বলো।
কোথায় গো?
কাল পরোটা এনে খেলে।
ওই তো,
তাও আমরা এখন এসেছি পুকুর ঘাটের জল একদম খারাপ হয়ে গেছে, ওই সাপ মরা।
কোথায়?
এই দেখো আমার দিকে দেখো, ওই দেখছো বল হয়ে গেছে।
হুম,
চলো চলো চলো, ওই দে ওই দে সেরু চলে এসেছে পেছন পেছন।
কোথায় বল দাদা? মামা মামা
চল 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 চল, চেঁচাসনি সকালবেলা। চল চল, তোদের আসতে বলেছি কেউ?
পানাও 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 পানাও
চল চল চল, ননু তোর দিকেই দেখছে। চল
পানাও।
চলো চলো, বাড়ি পালাও বাড়ি পালাও, ব্রাশ করাবো, চলো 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 ব্রাশ করে দিই, চলো। আর একটু টেনে নাও, ও বসে নেই।
ও ঘরে উঠে টানা যায় না।
কত তাড়াহুড়ো করে এসছি।
হ্যাঁ, সেই দিদুন বসতে পারবে। দিদুন কোথায় বসবে রে?
এ ও মা, একটু ঢোকানোর সময় জল খাইয়ে দেবে তো।
আচ্ছা,
ওর নাকটা একটু চাপাতে দাও তো তোমার ওড়নাটাতে, নাক চাপা। হ্যাঁ ওরম করে যাও, ও দেবেই না,
মাস্ক পরিয়ে দিতে পারিস।
ওর মাস্ক কিনতে হবে। স্কুলে ঢোকার সময়
ব্লু মাস্ক কিনে দেবো, এনে দেবো। ওই মাস্ক ব্লু মাস্ক প্রচুর আছে।
এ ওই ঢোকার সময় লাল টুপিটা খুলে দিবি আর ওই সবুজটা মাথায় তুলে দিবি।
সত্যি সত্যি।
গরম হচ্ছে আমার। হ্যাঁ যা যাও, মায়েরা চলে গেল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো ছেলেকে তো দিয়ে দিলাম মায়ের কাছে, আর আমি জামা কাপড় টাপড় সব কেচে এসেছি, মেলা হয়নি, আগে ওকে দিয়ে দিলাম, নয়তো দেরি হয়ে যেত। গিয়ে জামা কাপড় মেলবো। আর দেখো কুয়াশাটা কতটা গভীর, যত দেরি হচ্ছে কুয়াশাটা আরও যেন বাড়ছে বেলার সাথে সাথে। এখন সময় আটটা সাতটা পঞ্চাশ। তো চলো বাড়ি গিয়ে সারাদিন কী করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রচুর কাজ করে তারপর ছেলেকে আনতে যাব। এখন সময় আটটা পাঁচ, চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। ওই যে জামা কাপড়গুলো কেচেই গিয়েছিলাম, চলো মেলে দিই। কুয়াশা প্রচুর, আর যখন রোদটা বেরোবে কুয়াশা ভাঙা রোদ দারুণ জোর।
গরমকালের মতো তো গরম পড়েই গেছে, রাত্রেবেলা এত গরম, পুরো ঘেমে যাচ্ছি, ঘাম বার হচ্ছে গলা দিয়ে মাথা দিয়ে। আর সকালের দিকে এরকম কুয়াশা, এতেই মানুষের ঠান্ডাটা লেগে যায়। কি আর করা যাবে, আমার যা হয় হোক, ছেলেটাকে নিয়ে বেশি চিন্তা। এই যে সকালবেলা করে এই ঠান্ডায় যাই গাড়িতে করে স্কুলে, তো হাওয়া লাগে, ওর এমনিতেই ঠান্ডার ধাত, সব সময় ওর সর্দি কাশি লেগেই রয়েছে। তো স্কুলেও তো যেতে হবে, সকালের টাইমটা করে দিয়েছে, আবার কদিন পর থেকে ভালো হবে, গরম পড়বে, অতটাও গরম লাগবে না সকালের দিকটা, আবার সাড়ে দশটায় ছুটি হয়ে যাবে। তো এই শীতকালেই যত সব সমস্যা। তো চলো বক বক করে ফেলছি অনেক, কাজকর্মগুলো করি। জামা কাপড়গুলো মেলে নিয়ে উঠানটা ঝাঁট দেবো। আর আমাদের সব ফল গাছে বোল আসা শুরু করে দিয়েছে। দেখো এই আম গাছগুলো কি সুন্দর লাগছে, দেখো কুয়াশার মধ্যে আমের বোলগুলো। সজনা ফুল গাছে ফুল ফলও ধরতে শুরু করে দিয়েছে। এই দেখো জামরুল গাছে ফুল, দেখো কত ফুল। কলতলাটা সব সময় নোংরা হয়েই রয়েছে এই জামরুল গাছের ফুলের জন্য, সব সময় ফুল পাতা পড়তেই রয়েছে। এখানে ফলসা গাছেরও নতুন পাতা আসা শুরু করে দিয়েছে, এইবারে ফলসা গাছের ইয়ে হবে, ফুল আসবে। আর দেখো ওখানে একটা নদনা গাছ আছে, ওখানেও ফুল এসেছে। চলো কাজকর্ম করি। কালকে বাড়ি ছিলাম, প্রচুর জামা কাপড় কেচেছিলাম, কিন্তু আজকে এই কটা জামা কাপড় হয়েছে। হাঁসগুলো পিছন পিছন ঘুরছে। চলো এখন কলের জল নিয়ে আসলাম, আর এই ঝাঁটাটা রেখেছি, এখন উঠানটা ঝাঁট দেবো আর ঘর দাবাটা মুছবো। খরগোশগুলোকে বের করে দিলাম। উঠানটা ঝাঁট দিচ্ছি, এত নোংরা বলার কথা না, চারিদিক যেন নোংরা হয়ে রয়েছে। তো এখানে যে ফুল গাছগুলো আর রেখে লাভ নেই, চলো তুলে ফেলি।
চন্দ্রমল্লিকা গাছগুলো থাক, এগুলো ঝাড় ঝাড় হচ্ছে, ঠিক নেই। এখানটায় ফাঁকা করে ফেলেছি, তো এইবারে ওই পাটটা থেকে কটা গাছ তুলে দেবো। ওই পাটটাও প্রচুর জঙ্গল হয়ে গেছে, এই যে দেখো প্রচুর জঙ্গল। এখান থেকে কিছু পরিষ্কার করি। কোথায় যাবে? ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি। এখন দেখো ও এসেই চেঞ্জ করে দিলাম ওকে ড্রেসটা। ও এখন দিদুন খাবার কিনে দিয়েছিল সেই দিন, ও এখন সেইটা নিয়ে খেতে বসেছে। কি খাবার দেখি?
সরবে
সোর বেল্ট। আমাদের ওই রাস্তার ধারে লাইট লাগানো হয়, আমরাই লাগাই, তো সেটা খারাপ হয়ে গেছে, এখন মিস্ত্রি ডেকে সেটাকে ঠিক করা হচ্ছে, নয়তো আমাদের বাড়িটা পুরো অন্ধকার হয়ে থাকে।
না।
হুম, এই কোয়াশটার শিকড় বেড়ে এটা এখন বসানো হবে।
আমি বসাবো।
তুই যা করছিস ওর শিকড়ের পট হয়ে যাবে। নে বসা দেখি, সরো, জল দিতে হবে। চল আসো।
হ্যাঁ হাই চলা। সজনা ফুল, হ্যাঁ ডিম পেড়েছি, দুটো সজনা ফুল গুঁড়িয়ে দিই। আমাদের গাছের দুদিন দিয়েছিলাম, আর আজকে দিলে তিন দিন হয়ে যাবে। ফুল ভাজা খেতে ভালো লাগে, কিন্তু পাবো কোথায় অত। চলো এই কটা দিদাকে দিই, দিদা ধুয়ে জলে দিয়ে দেবে। ও দিদা এই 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 কটা তরকারিতে দাও তো, দুদিন দিয়েছিলাম আর আজকের তিন।
আমিও দেই জানো, দেখতে পেলেই দেই।
ও নদনা গাছেও কটা ফুল এসছে মনে হয়।
হ্যাঁ, এ গাছে এইটা কাটা পড়ে গেলে দেখবি ওই গাছ কি বলে
হুম, এত শুটি কে এনেছি?
মায় না
তোর মা রানে
হ্যাঁ
বাবুরে তুলে দেছে, বাবু একটি দেছে।
ও একদিন কচুরি খেতে হবে।
আর কচুরি খা আর ইয়ে কর, এই কালকিরে আমি কাঁচা কাঠের ডাল করবো।
হ্যাঁ রে,
ও হ্যাঁ,
আজ তুলে দে দিয়ে ফের কাল তুলে দিতে হবে বাবু,
করলে কি হবে জানিস? এখন মটর কড়াইয়ের ডালের মতন হয়।
কোনোদিন খাইনি কাঁচা কড়াইয়ের ডাল।
ভালো হবে একটুখানি।
ওরে মটর কড়াইয়ের ডাল খেলে।
কাট, চলে এসো।
মা কি বলেছি জানো?
আমার বাবা গেছিল স্নান করে।
কি বলেছি জানো?
কি?
যে আমার যেন পড়তে দেও দিব না, ওটা বলেছি।
হ্যাঁ হ্যাঁ, চলো ঘরে চলো। তো এখন সময় একটা। তো তো আমার বাবা স্নান টান করিয়ে দিয়েছি, মুছিয়ে দিয়েছি, ড্রেস করে দিয়েছি। তো এখন ওকে খেতে দেব, দিয়ে আমি যাব স্নান করতে। নিতে পারছো না? তো আমার বাবা প্রত্যেক দিন স্নান টান করে যিশু বাবার কাছে যায় প্রার্থনা করতে। তো আজকেও গিয়েছিল, তোমাদেরকে একটু দেখালাম। তো এখন আমি স্নান টান করতে যাবো। আর এ বাবু, ঠাম্মা ছিপ ফেলতে যাবো, আসো। ঠাম্মা ছিপ ফেলতে যাবো, আসো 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 আসো। যাবে না? এ কি মাছ ধরেছে, তাড়াতাড়ি আসো। আমি আর ছেলে এখন যাচ্ছি বাগানে। মা বাগানে ছিপ ফেলছে, চলো কি মাছ হয়েছে দেখে আসি।
মা, mini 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 আসো মিনি মিনি, ওর নাম মিনি, আমি একদিন দেখেছিলাম মিনি।
হ্যাঁ মিনি তোমার কথা শুনে উল্টে এড়ায়। হ্যাঁ
আসো, আমার খেলতে দেরি হয়ে যাবে।
গাড়ি চালাতে পারবো।
হ্যাঁ সেটাই।
দুটো উল্টো পাল্টা।
এই দেখ এখানে মাটি পড়ছে কত।
কেন দুটো মাছ ধরলো।
এখন আর পাঁচ টাকা আছে, দশ টাকা।
হুম,
কাঁথা সেলাই সুতো,
সাদা সুতো, বাবা রে বাবা, কোথাও পায় না নাকি সাদা সুতো? কি বলবো রে, কেউ রাখে না ঘরে, কেউ রাখে না।
কাঁথা সেলাই আমাদের সব সরু সুতো।
বড়দিন গেছে তো সব ঘর থেকে সব ধুলে মুছে পুচপুচে গেছে। হ্যাঁ ভালো তো, কে এসে বাবা না।
ওটা নকল। আর কি এনেছো? তরমুজ আর লঙ্কা।
সেটাই কি আছে?
পিৎজা, এটা তরমুজ আসছে, এটা পিৎজা।
আচ্ছা আচ্ছা, অল্প করে।
এখন সময় নটা। পড়াতে বসেছিলাম অনেকক্ষণ, পড়ানো হয়ে গেছে। আর এখন কি করছে দেখো, দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো পড়া হয়ে গেছে, অনেক কাজকর্ম হয়ে গেছে, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তারপরে খরগোশকে খেতে দেবো, ঘুমিয়ে পড়বো। আর ও কী করছে চলো দেখাই। দেখো আমার হাতের যত রেখা ও বুঝতে পারছে, সব রেখাগুলো ও নাকি আঁকছে।
এবার আঙুলের পালা।
এটা আমার আর্টিস্ট। দেখি কেমন হয়েছে দেখি। ভবিষ্যবাণী করছো নাকি? হুম, এদিকে তাকাও। চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। টাটা করো, এদিকে দেখে করো।
হ্যাঁ, টাটা টাটা।
কাল স্কুলে যাবে তো?
হ্যাঁ, তোমার হাতে অনেক সুন্দর লাগছে, এবার আমার করে দাও।
না স্কুলে বকবে।